নমস্কার, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই যে আমরা কিন্তু আমার ননদ বাড়ি চলে আইছি, ননদ বাড়ি গেটের সামনে দাঁড়ায় রয়েছি। আর এদিকে আমার ছোটোটা তো যে জায়গায় যায় সেই জায়গায় বাড়ির গেটের সামনে যায় কলিং বেল বাজানো চাপে মানুষজন অতিষ্ঠ করে ফেলাই দেয়। তা যাই হোক, ওই যে কলিং বেল বাজানোর পরে আমার ননদিনী গেট খুলে দিয়েছে। ননদিনী না আমার পরে দেখলাম যে আমার ননদিনী ছোটো মেয়েটা, মানে আমাদের বুলবুলি সোনা। এখন এই যে বুলবুলি সোনার হাতে যে আম কটা দেখতেছেন, এই হলো আমার বাপের বাড়িতে কটা আম নিয়ে আইলাম। তা হলো মনুরেও দিলাম এক থৈল আম। আর এই থৈলটা পেয়ে ভীষণ খুশি, কারণ থৈলটা ধরেই ভাঙিছি, কারণ ওর জন্যই যে হলো ও থৈলটা ধরে নিয়ে উপরে যাবে, আর হলো ঝুলোয় রেখে দিলি দেখতে ফাইন লাগবে, সেই জন্যই থৈল সহ মনির জন্যই আম নিয়ে আসলাম। আর হলো এদিকে মনুর বাবা আসতেছে, কারণ হলো কাঁঠাল ছিল, আমার মাসি আবার কাঁঠাল পাঠাইলো দুটো। তা হলো একটা হলো আমার ননদের জন্য আর একটা হলো আমাদের জন্য। তা আমি যেহেতু এখন আর বাসায় যাব না, চালতে তলায় যাব, সেই জন্যই আমি পিসি শাশুড়ির বাড়ি নিয়ে চলে যাব। আর আমার ননদও বললো আমু বাড়ি থাকবো না, তাহলে কাঁঠাল নিয়ে চলো পিসি শাশুড়ির বাড়ি। আর আমার হলো বাড়িতে আর কয়টা আম ছিল, পাকা পাকা আম, কারণ আমি যে সময় গেছিলাম সেই সময় গাছের তো হলো আম খালি ডবডবায়ে পড়তেছিল, সেই পাকা আমগুলো খুঁটে নিয়ে আসি। যে কয়দিন ছিলাম সেই আম কয়টা নিয়ে এখন চলে যাব আমার পিসি শাশুড়ির বাড়ি, কারণ হলো বাসায় আমার জাতি জাতি মেলা দিন দেরি হয়ে যাবে, বেশ মানে এক সপ্তাহ, ততদিন ওই পড়া আম তো গাছের পড়া আম, সেই জন্যই ওই আম কয়টা থাকবে না, সেই জন্যই সব আমগুলো নিয়ে আমরা এখন এই যে চলে যাব আমার পিসি শাশুড়ির বাড়ি। আমার ননদ ওই যে ব্যাগে দেখতেছে যে কি দেখি আসে না আসে কি অবস্থা। তা যাই হোক, দেখতে লাগ দুই ভাই বোন যা পারে তাই করুক। আর আমি আবার এই পাশে আসলাম, বড় বাবারে খুঁজ দিলাম, মানে আমার বড় বাইক নিয়ে। তাই সে দেখি যে ইনি এই পাশে ভাত খাচ্ছেন, আর এদিকে ছোটোটা হলো কনে গেছে, তা কবে কিটা ওইটারও এখনও দেখা পাইনি। ওইটা অবশ্য আমার বড়টার সাথে গেছে নাকি, কারণ হলো ও নিচেই ছিল সেই সময়। তা যাই হোক, এই যে আমার ছোটোটা তো এই যে আইসে কী করতেছে দেন, আর এই যে মনুর বাবা এই যে ব্যাগেতে সব কিছু নামাইয়ে বুনরে দিচ্ছে। যাই হোক, আমরা এখন আবার চলে যাবো চালতে তলায়, তার জন্যই ননদও তো দেখতেছেন রেডি হয়ে গেছে। তা হলো এখন আবার আমারে ডাকতেছিল যে আসো তাড়াতাড়ি আমরা বেরোই পড়ি। এখন ওনরা দুইজন একটু গল্প পুজো করতেছে দুই ভাই বোনই। যাই হোক, আমার ননদ আবার ওইদিকে চলে যাচ্ছে, কারণ আম নামাইছে, আমের আঠা লেগে গেছে হাতে, হাত কান দু আসতে গেল। আর এদিকে কিন্তু শ্বশুরে সব এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। আর আমরা আমরা খুবই আনন্দ করতেছি, কারণ চালতে তলায় যাতি যে কি ভালো লাগে। আর এই যে আমার ননদিনী রাত কান ধরে নিয়ে আমরা এখন নিচেই নামতেছি, আমি আর ননদ হাসাহাসি করতেছি। ননদ আবার কাছে কি দুই ডেপছি যদি সিঁড়ি দিয়ে হাত ধরে নামতি যে গড়া খায় তাহলে কিন্তু হবে না, হাত ছাড়ি দাও। আমি বললাম তোর হাত ছাড়বো না, ওই দেখে নাম জোর করে হাত ছাড়াই নিচ্ছে, কারণ পড়ে যাওয়ার ভয় থাকে তো, দুইজনে একসাথে নামতেছি। তা যাই হোক, এই চালতে তলায় যায় কিন্তু আমরা খুব আনন্দ করি, কারণ এত সুন্দর ভালো লাগে, মানে কি যে ভালো লাগে মানে বলার আর কি বাইরে। আর আমার ছেলেদের তো কোনো কথাই নেই, ওরা তো ওই জায়গা গেলে উড়িয়ে উড়িয়ে বেড়ায়, নদী দিয়ে স্নান করে বেড়ায়, নদীর ঘাট দিয়ে ঘুরে বেড়ায়, মানে ওরা পুরো মানে ওই জায়গায় গেলে এত আনন্দ পায় সেটা আর বলতেছি না, কারণ আগের সব ভিডিওই কিন্তু শেয়ার করেছি আমার ছেলেরা ওই জায়গায় যেয়ে কী করে আর না করে। তা যাই হোক, ওই যে আমার ননদের হলো ছোটো ছেলে আর আমার ছেলে ওইদিকে আবার যাচ্ছে। আর এখন আমরা সবাই মিলে রওনা করবো চালতে তোলার উদ্দেশ্যে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।